আজকে দেখাবো সেমি ভিক্টোরিয়া সোফা এবং ভিক্টোরিয়া সোফা, আলগা ফোমের মিনিস্টার সোফা, নিম কাঠের ডিভান, নিম কাঠের 2 2 1 5 সিটের বেশ কিছু কালেকশন থাকছে ইনশাল্লাহ। একবারে কম দামে হাই কোয়ালিটির সোফা, 2 2 1 5 সিটের সোফা, টোটাল ট্রেক্সার ডাই নিম কাঠ, 4 ইঞ্চি ফুল রাবার ফোম দিচ্ছি, যে কোনো কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে।
ফোম দেওয়া হয়েছে,
সি ডবল হাতা সোফা, বাইরের অংশগুলো সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, অনলাইট কালার একটি মিনিস্টার সোফা, আলগা ফোম, নিচে আবার এই যে বাটাম ব্যবহার করা হয়েছে, এটা মেহগনি কাঠের উপর করা হয়েছে।
ফিক্সড ফোম।
ফুকে গুণের জন্য আমরা আজীবন গ্যারেন্টি দিচ্ছি। 6 ইঞ্চি ফোমের আলগা ফোমের একটি সোফা, ভিক্টোরিয়া সোফা, বাহিরের অংশগুলো সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম,
রয়্যাল ব্লু কালারের মধ্যে একটা দারুণ সোফা সেটের কম্বিনেশন, ফুল ভিক্টোরিয়া একটা sofa season, ওকে, এক্সক্লুসিভ ডিভান।
সিজনিং করা, উড finish ব্যবহার করা হয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার বাংলাদেশে আমার দেখা অন্যতম বিশাল বড় শোরুমে। এই মুহূর্তে আমরা আছি আপনাদের সকলের পছন্দের আদিল আফফান ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে রনি ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
রনি ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আজকের ভিডিওতে কি দেখাচ্ছেন?
আজকে দেখাবো সেমি ভিক্টোরিয়া সোফা এবং ভিক্টোরিয়া সোফা, আলগা ফোমের মিনিস্টার সোফা এবং নিম কাঠের ডিভান, আবার নিম কাঠের 2 2 1 5 সিটের বেশ কিছু কালেকশন থাকছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ একদম কম দামে হাই কোয়ালিটি
একবারে কম দামে হাই কোয়ালিটির সোফা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা একটু বলে দেন।
এটা হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাহপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমার এই শোরুমটা।
ওকে, আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ সামনে থেকে শুরু করি ইনশাল্লাহ।
কি দিয়ে শুরু করবেন বলেন? চলেন ভাই, প্রথমে কোনটা দেখাচ্ছেন?
প্রথমে নিম কাঠের একটি সোফা, 2 2 1 5 সিটের সোফা। এটা বাইরে যে টোটাল ট্র্যাকসারটাই নিম কাঠ, জি, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
এগুলা নিম কাঠ। নিম কাঠের গ্যারান্টি,
এটা আজীবন গ্যারেন্টি, ওগুলা পোকে গুনে খায় না।
নিম কাঠে আজীবন গ্যারান্টি, ঘুনে পোকায় খায় না।
আপনার ভিডিওতে তো আলহামদুলিল্লাহ 3-4 বছর ধরে চলতেছে, কোনো কমপ্লেন নেই।
জি, কোনো কমপ্লেন নাই। এবং সাইড লুকটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা লুকস আসে। এবং এইটা কি ফেব্রিক দিয়ে করেছেন ভাই?
এটা ভেলভেট সুইট ফেব্রিক্স, আপনার ভালো মানের। আবার জি এটার সিটে আগে সুপার সফট ফোম ব্যবহার করতাম, এখন দিচ্ছি ফুল রাবার ফোম।
একদম খুবই সুন্দর। জি, ফুল রাবার ফোম দেওয়া হয়েছে।
জি 4 ইঞ্চি ফুল রাবার ফোম দিচ্ছি।
জি,
আর এই যে কালারগুলা, এগুলা আপনার লেকার পলিশ করা, কালার সহ এটা গ্যারেন্টি আছে।
কালার সহ গ্যারান্টি।
জি টোটাল গ্যারেন্টি দিচ্ছি এটা 15 বছর।
টোটাল গ্যারান্টি কতদিন দেবেন? 15 বছর। এরকম দুইটা 2 সিট, একটা সিঙ্গেল সিট, টোটাল 5 সিটের সোফা সেট।
জি 5 সিটের সোফা, এটা নিচ্ছি একদম 24,000 টাকা।
এবং এটার প্রাইসটা কত নিচ্ছেন? এক দেশ এক রেট, 24,000 টাকা। ভিউয়ার যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যারা আমরা যোগাযোগ করবেন। এইটা যদি কেউ এই কালারে নিতে চায় অর এই কালারে নিতে চায়, দেওয়া যাবে কিনা?
যে কোনো কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে, কিন্তু আবার যদি আপনার কাপড় এর ভিতরে দামি আছে আবার কম দামিও আছে, ওটাতে দাম কম বেশি হবে।
জি জি, ওকে। আর যদি সেম ম্যাটেরিয়াল সেম ফেব্রিক্স নেন,
সেম এটা ভেলভেট স্যুট, এই সেম কোয়ালিটির ফেব্রিক্স নিলে সেম প্রাইস।
সেম প্রাইস থাকবে। ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাইয়া
এরপরে 2 2 1 আর একটা সোফা আছে, সি ডবল হাতা সোফা।
জি, সি ডাবল হাতা একটা চমৎকার সোফা।
জি এটার কাপড়টা নতুন আসছে, কাপড়টা অনেক ভালো, ক্যামেরাতে কতটুকু দেখা যাচ্ছে বুঝতে পারতেছি না।
এই যে দেখেন, একদম নতুন বাংলাদেশে এসেছে এই ফেব্রিক্সটা, খুব সুন্দর একটা ফেব্রিক্স, দারুণ একটা কারুকাজ করা ফেব্রিক্সের মধ্যে, দারুণ চমৎকার।
জি,
সি ডাবল হাতা,
সি ডবল হাতা, বাহিরের অংশগুলো সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
এগুলো পিওর সেগুন কাঠ।
জি, Total die velvet sweet fabrics, বালিশ সহ।
জি
আর এই সামনের চাপটাতে হাতে কাটা নকশা করা আছে, গোল্ডেন কালার করা আছে।
জি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর টাকিং করা রয়েছে।
জি, সিডে আবার টাকিং করে ডিজাইন করা হয়েছে, আবার নাটাইতে মোটা শিলিতে ডিজাইন করা হয়েছে।
জি,
টোটাল এই সোফাটা আমরা 15 বছরের গ্যারেন্টি দিচ্ছি, দাম নিচ্ছি মাত্র 22,000 টাকা।
22,000 টাকায় চমৎকার 2 2 1 5 সিটের এই সোফা সেটটিও আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি, এগুলোর অনেক কালার আছে, এটা ইনশাল্লাহ অন্য ভিডিওতে থাকবে ইনশাল্লাহ।
অনেক কালার আছে। জি, এবং আপনারা চাইলে ইয়ে নক দেবেন হোয়াটসঅ্যাপে, ছবি পাঠিয়ে দেবেন।
জি জি, এরপরে মিনিস্টার সোফাটা আমি দেখিয়ে দিই।
এরপরে ভাইয়া
অনলাইট কালারের একটি মিনিস্টার sofa 2-2-1-5 সিটের। এটাও দেখেন নকশাগুলা একেবারে নিখুঁত, একবারে সিম্পলের ভিতরে।
নিখুঁত, এই যে দেখেন নকশাগুলো কত সুন্দর।
জি
আর মিনিস্টার সোফা আসলে বিষয়টা হচ্ছে যে বসবেন আপনি, হাতলটা থাকবে হাতের মুঠোর মধ্যে, একটা গেট আপ আছে আলাদা, যার কারণে এই নামটা হচ্ছে মিনিস্টার সোফা।
জি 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 জি, আলাদা একটা গেটআপ। জি,
খুব সুন্দর, একদম স্মার্ট লুকিং এর।
এগুলা বৃদ্ধ মানুষের জন্য বেশি পছন্দসই।
জি, চমৎকার একটা সোফা সেট। এটার ফোমগুলো কি আলগা ফোম নাকি এটা ফিক্সড ফোম?
এটা আলগা ফোম, নিচে আবার এই যে বাটাম ব্যবহার করা হয়েছে।
বাটাম ব্যবহার করা হচ্ছে,
বাটামগুলাও দেখেন এই যে 1.5 ইঞ্চি টিকনেসের কিন্তু। আবার এই যে হাইসাগুলো অনেক হেভি এগুলা, যে সলিড ফোম।
থিকনেসের বাটাম, আর সলিড ফোম তো
এরপরে এই যে পায়াগুলা কিন্তু একটা কাঠ থেকে, পায়াগুলো সাধারণত একটু চিকন করা হয় সৌন্দর্যের জন্য, কিন্তু এটা একটা কাঠ থেকে, কোনো জয়েন নাই।
একটা কাঠ থেকে নেয়া। জি,
হ্যাঁ জি, এই যে রাউন্ডটাও কিন্তু একটা ডলক থেকে নেওয়া হয়েছে, কোনো জয়েন নাই।
জয়েন না যেহেতু, সেক্ষেত্রে মজবুতটা ঠিক থাকবে। ও চমৎকার, ও দারুণ।
এই যে এখানে এসে জয়েন, হ্যাঁ এই রাউন্ডটাও কিন্তু একটা জয়েন থেকে, এই যে দেখেন।
এইটা একটা আর এইটা একটা, এইখানে কিন্তু মাঝখানে কোনো জয়েন নেই।
জি, মাঝখানে কোনো জয়েন নাই।
ও, এটা কি কাঠে করা ভাই?
এটা মেহগনি কাঠের উপর করা হয়েছে।
মেহগনি কাঠে গ্যারান্টি।
এটাও ফুকে গুণের জন্য আমরা আজীবন গ্যারেন্টি দিচ্ছি।
জি,
এটাকে উড ফিনিশ ব্যবহার করা হয়েছে এটাতে।
ওকে, চমৎকার। 5টা সিট, 5টা বালিশ থাকবে, সুন্দর একটা সোফা সেট। প্রাইসটা কত নিচ্ছেন?
এটা 32,000 টাকা প্রাইস নিচ্ছি আমরা।
32,000 টাকায়। প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার 2 2 1 5 সিটের সোফা সেট নিতে পারবেন, চাইলে কালার কাস্টমাইজের সুযোগ আছে।
জি, এরপরে আরেকটা সেম, এটা সেম ডিজাইনই কাঠ কালার করা আর কি।
এরপরে ভাই কাঠ কালার, ফেব্রিক্সটাও চেঞ্জ আছে।
জি
আপনারা দেখেন যে যার যেটা পছন্দ, আপনি কাঠ কালারে পছন্দ করছেন ভাই, এটা সিঙ্গেল সিটটা একটু বসেন, আমরা একটু লুকটা দেখাইতে চাই, যেটা দেখলে ছোট মনে হইলেও কিন্তু একদম হেলদি মানুষও রিল্যাক্সে বসতে পারবে।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
আর এই যে হাতটা দিয়ে যে হাতলটা ধরে রাখা, এই গেট আপটা কিন্তু আমার পার্সোনালি খুবই ভালো লাগে, মানে হাতল থাকবে হাতের মুঠোয়।
এই যে হাতটা এই যে এখানে থাকে। জি জি
চমৎকার, এটার নাম মিনিস্টার সোফা।
জি,
ওকে, খুব সুন্দর, সাইড লুকটাও সুন্দর। এটা কাঠ কালার সেম, বাকি সব সেম।
কাঠ কালার, এটাও সেম সেম মেটেরিয়াল, এটাও সেম প্রাইস 32,000 টাকা।
আর প্রাইসটা 32,000 টাকা। দেখেন সব কিছু 20 বছরের টোটাল গ্যারান্টি।
জি, এটা গ্যারেন্টিও 20 বছর, পোকে গুণের জন্য আজীবন গ্যারেন্টি।
জি, এরপরে রনি ভাই
জি, এরপরে আলগা ফুমে আরেকটি সোফা আছে, এটা একটু দেখিয়ে দিই।
চলেন।
এরপরে 6 ইঞ্চি ফুমের আলগা ফুমের একটি সোফা ইনশাল্লাহ।
6 ইঞ্চি সলিড ফোমের মধ্যে করা একটা আলগা ফোম।
জি জি, এই দেখেন এটা ফুমটা কিন্তু ফুল 6 ইঞ্চি।
এই যে দেখেন একদম সলিড ফোম, কোনো ভেজাল নাই, কোনো মিক্স নাই,
জি, আর এই যে হাইসাগুলো একটু দেখিয়ে দেন, 1.5 ইঞ্চি মোটা।
1.5 ইঞ্চি মোটা। এবং এই সোফার সাইড লুকটা যদি একটু দেখাই আপনাদের খুবই ভালো লাগবে। এইটা কিন্তু আদিল আফফান ফার্নিচারের একটা ভাইরাল সোফা সেট, অনেক ভিডিও করেছি আমরা আলহামদুলিল্লাহ।
জি, একবারে সিম্পলের ভিতরে, কোনো হাতে কাটা নকশাটা না না, এগুলো আপডেট।
কিন্তু এটা এমন না যে পুরাতন মডেল না, কিন্তু এটা নতুন 25 সালের মডেল।
জি
25 সালে কিন্তু আমরা এটার ভিডিও শুরু করেছি। এনিওয়ে, চমৎকার 2 2 1 5 সিট, এটার হাতলটাও কিন্তু খুব সুন্দর। কি কাঠে করা আছে ভাই এটা?
জি, কার্ভ করা। জি, এটাও মেহগনি কাঠের উপর করা,
এটাও মেহগনি কাঠে করা এবং গ্যারান্টি 20 বছর টোটাল সব কিছুর উপরে।
20 বছরের গ্যারেন্টি দিচ্ছি সব কিছুর উপরে।
মানে এই সোফা সেটটা নিলে একজন মানুষ, আমরা আশা করতেছি, এবং আপনি কোম্পানি আপনারা তো তৈরি করেন, মানে কতটুকু স্টেবিলিটি দেওয়া আছে যে 20 বছর মানুষ রিল্যাক্সে ব্যবহার করতে পারবে?
জি জি ইনশাল্লাহ 20 বছর, হ্যাঁ অনায়াসে ব্যবহার করবে এটা।
কারণ এখানে সবই সলিড, কাঠটা সলিড, ফোমটা সলিড, আর বালিশগুলোতে তো দামি ফেব্রিক্স, আর ভেতরে ফাইবার, ঝুট তোলা নাই, কোনো প্রকার ঝুট তোলা নাই।
জি, ফোমটাও সলিড সব কিছু, আর ফেব্রিক্স তো অবশ্যই দামি, এগুলো ভেলভেট সুইট ফেব্রিক্স। জি, ফাইবার তোলা এটা না, জুট না এটা।
চমৎকার একটা সোফা সেট, 20 বছরের গ্যারান্টি। প্রাইসটা কত দিবেন ভাই?
এটা 35,000 টাকা একদম।
35,000 টাকায় প্রিয় দর্শক শ্রোতা চমৎকার এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র আদিল আফফান ফার্নিচার থেকে। চাইলে আপনি আপনার মনের মতো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
এরপরে ভাইয়া
এরপরে সেমি ভিক্টোরিয়া দেখাবো ইনশাল্লাহ। বহু বছর আগের থেকে চলতেছে, আমাদের জন্মের আগের থেকে যে সোফা চলতেছে ভিক্টোরিয়া সোফা, এটাকে আমি করছি সেমি ভিক্টোরিয়া, বাজেট একটু কমাইছি।
জি জি সেমি ভিক্টোরিয়া, এইগুলার কিন্তু মার্কেটে ব্যাপক চাহিদা।
জি জি
এখন অনেকেই খুব বেশি কাজ পছন্দ করেন, আবার কাজটা সবসময় ভালোবাসে সবাই।
জি,
তো দেখেন এটা খুব বেশি কাজ না, বাট সিম্পলের মধ্যে গর্জিয়াস বলা যায়। 2 সিট, ডিটেলস একটু জানতে চাই, কি কাঠ,
2 সিট। এটা আপনার 3 2 1 6 সিটের একটি সোফা। বাহিরের অংশগুলো সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, আর ভেলভেট সুইট ফেব্রিক্স দিয়ে করা হয়েছে, পুরোটাই দামি ফেব্রিক্স।
ভিতরে কেরোসিন কাঠ করা, জি
আর এখানে দেখেন টাকিন করে স্টোন বসানো হয়েছে, এখানে জুট তুলা এবং ফোম মিক্স করা আছে, সিটে আবার সলিড রাবার ফোম।
ব্যাক সাইডে সিটে সলিড রাবার ফোম, দেখেন চমৎকার।
জি, আর হাতে কাইটা নকশা করা, নকশাগুলোতে গোল্ডেন কালার করা, আর টোটালটাই লেকার পলিশ করা, কালার সহ এটার গ্যারেন্টি দিচ্ছি আমরা। আর এটা যে আপনার ব্যবহারের জন্য যে আপনার টিকসইটা, এটাও কিন্তু অনেক হেভি।
জি দেখেন 2 সিটের মাঝখানে,
দেখেন আপনি এই সোফাটা মূলত যদি কেউ চায় 100 বছর ব্যবহার করবে, করতে পারবে, ফেব্রিক চেঞ্জ করে করে।
জি ও আচ্ছা আচ্ছা, ক্ষয় নাই।
এটার যে কাঠটা, এটার কোনো ক্ষয় নাই।
এবং দেখেন পায়াগুলো যে এত মজবুত করা হয়েছে, এখানে 2 সিট যেহেতু করা হয়েছে মাঝখানে একটা পায়া, এখানে 3 সিট করা হয়েছে, দুই পাশে তো দুইটা পায়া আছেই, মাঝখানে আবার দুইটা পায়া, কারণ সোফার উপর বাচ্চারা উঠবে লাফাবে, এটা স্বাভাবিক ব্যাপার।
জি, মাঝখানে। জি জি,
অতএব 3 2 1 চমৎকার একটা সোফা সেট। এটা ফেব্রিক্সটা কি ফেব্রিক? ভেলভেট?
ভেলভেট, জি ভেলভেট সুইট, ভেলভেট না কিন্তু ভেলভেট সুইটটাই কিন্তু, এটা নতুন আসছে।
ও ভেলভেট সুইটটাই, বাট সলিড কালারের মধ্যে।
জি হ্যাঁ, সলিড কালার এবং অনেক দামি কাপড় এটা আপনার।
জি এই যে দেখেন ভেতরে আবার আরেকটা লেয়ার আছে, খুবই সুন্দর।
এই যে দিন, জি লেয়ার আছে, লেয়ারও আপনার এটার মোটা লেয়ারটা।
জি চমৎকার। বালিশগুলোতে লেস করা, টোটাল 6টা সিট।
জি,
প্রাইসটা নিচ্ছেন
42,000 টাকা বালিশ সহ।
বালিশ সহ চমৎকার এই 3 2 1 6 সিটের সোফা সেটটা আপনি নিতে পারবেন 42,000 টাকায়। চাইলে আপনি মনের মতো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি,
এরপরে রনি ভাই
এরপরে সেমি ভিক্টোরিয়ার আরেকটি কালার আছে, এটা আমি একটু দেখিয়ে দিই।
জি যদি দেখায় দেই, এই যে দেখেন সেমি ভিক্টোরিয়ার মধ্যে আর একটা সুন্দর ওয়াও রয়্যাল ব্লু কালারের মধ্যে একটা দারুণ সোফা সেটের কম্বিনেশন,
এটাতে আপনার আবার এই যে এই গোল্ডেন কালারটা এখানে সিলভার কালার করা হয়েছে। জি, আর পুরোটাই লাইট লাইট কালার আপনার গোল্ডেন করা হয়েছে।
সিলভার কালার করা আছে। এই দেখেন
আপনার এই যে এটা কাঠ কালার যে করা হয়েছে, একবারে 100 গ্লেসের কালার করা হয়েছে এটা।
যে 100 গ্লেসের চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন একটা ফিনিশিং দেখতে পাচ্ছি আমরা।
জি
এবং সিটটা যদি দেখেন খুবই সুন্দর। এটা সিঙ্গেল সিট, বসলে ভাই একটু বসেন না, আমরা একটু দেখাই, অনেকে বলে। তো এই যে দেখেন, মানে একটা আলাদা ব্যাপার আছে, দুই পাশ থেকে যে ঘিরে ধরার কাঠটা যে আগায় আসছে, এই কাঠটা শোল্ডার পর্যন্ত আসে, খুব সুন্দর একটা ব্যাপার আছে।
জি, আলাদা একটা রাজকীয় একটা ভাব আছে। জি জি জি,
Thank you. এটা হচ্ছে 2 সিট,
2 সিট,
আর এই পাশে 3 সিট, 3 2 1।
3 সিট, হ্যাঁ 6 সিটের সোফা।
এগুলার গ্যারান্টি কতদিন দিচ্ছেন আপনার? লিখিত গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
এটা লিখিত গ্যারান্টি 20 বছর দিচ্ছি আমি।
20 বছরের লিখিত গ্যারান্টি, একদম প্রিমিয়াম সেগমেন্টের সোফা সেট আদিল আফফান ফার্নিচারের। প্রাইসটা নিচ্ছেন
এটা 40,000 টাকা বালিশ ছাড়া, আর যদি বালিশ সহ নেয় তো 42,000 টাকা।
42,000 টাকা। ওকে, 40,000 টাকায় চমৎকার এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন। চাইলে কালার আপনার মনের মতো করে কাস্টমাইজ করার সুযোগ রয়েছে। এরপরে ভাই,
এরপরে এখানে আছে, এটা ডিজাইনটা একটু ভিন্ন, আপনার সেমি ভিক্টোরিয়ার ভিতরে ডিজাইনটা একটু ভিন্ন।
ও
এই যে পায়াতে আপনার নকশাগুলো বাড়ানো হয়েছে,
পায়াতে দেখেন ভাই রে ভাই, পায়াগুলো করা হয়েছে দেখেন।
এটাও কিন্তু জয়েন্ট দেয় না, এই যে বাড়ানো হয়েছে যে এটা কিন্তু একটা ডলক থেকে নেওয়া।
তার মানে এই পর্যন্ত মোটা একটা কাঠ থেকে নিয়ে এটাও ফেলে দেওয়া হয়েছে।
জি হ্যাঁ, 8 ইঞ্চি ডলক থেকে নেওয়া হয়েছে এটা।
ও চমৎকার, দেখেন পায়াটা খুবই সুন্দর। এবং ওইটাতে আমরা দেখেছিলাম টপে জালি নকশা করা, এটা সলিডের উপরে হাতে কেটে নকশা করা হয়েছে, চমৎকার।
জি, এটা সলিডের উপর হাতে কেটে নকশা করা। জি,
3 2 1, বাকি সব কিছু সেম।
বাকি সব কিছুই সেম। জি, এটাও 40,000 টাকা।
প্রাইসটা নিচ্ছেন, মানে এই যে পায়াতে এক্সট্রা কাজ করার জন্য প্রাইস বাড়বে না।
না পারবে না এটাতে।
জি
আবার ওই যে জালির টাকাটা বাইচে গেছে, জালি মেশিনের টাকাটা।
জি, right, thank you, thank you, thanks for your information.
জি,
Anyway, 40,000 টাকায় চমৎকার এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র আদিল আফফান ফার্নিচার থেকে। এরপর ভাইয়া
এরপরে দেখাবো ফুল ভিক্টোরিয়া সোফা, শিলকরই কাঠের।
ফুল ভিক্টোরিয়া একটা সোফা সেট, একদম ফুল ভিক্টোরিয়া। যারা চাচ্ছেন রাজকীয় রয়্যাল একটা সোফা সেট নিতে চাচ্ছেন তাদের জন্য এটা। এই যে শুধু সিঙ্গেল সিটটা যদি আমি দেখাই, আমার কাছে পার্সোনালি এই সোফা সেটটা খুবই সুন্দর লাগে। ভাই একটু বসেন, আমরা একটু দেখাবো যে দেখেন এই সোফাগুলোর হাইটটা এত যে আপনি বালিশ সহ আছে।
জি, এটা কিন্তু বালিশ সহ আছে।
ব্যাক সাইডে যদি কেউ থাকে, ব্যাক সাইড থেকে বোঝা যাবে না সামনে গিয়ে বসে আছে, কারণ নকশাটা আপনার মাথার উপরে, অনেক উঁচু।
<laughs> জি, বোঝা যাবে নকশাটা অনেক উঁচু। জি,
ওকে, এবং এটা সম্বন্ধে একটু বিস্তারিত বলি।
এটা তো পুরো কাঠটাই আপনার শিলকরই কাঠ, এবং এটাও আমরা গ্যারান্টি দিচ্ছি পুকে গুণের জন্য আজীবন।
শিল করে কাটা গ্যারান্টির বিষয়ে
এটাও সিজনিং করা, উড ফিনিশ ব্যবহার করা হয়েছে।
আজীবন সিজন। ওকে,
আর এটা তো ওই যে উঁচু নকশার কারণে কিন্তু টিকনেসটাও বাড়ানো হয়েছে।
জি, মোটা করা হয়েছে কারণ ওই নকশাটা তো টিকতে হবে।
জি হ্যাঁ, মোটা করা হয়েছে। জি হ্যাঁ, আর পায়াটা এত অনেক হেভি, এটা তো আপনি দেখলেই বোঝা যায়।
অনেক হেভি দেখেন, একদম
আর এখানে দেখেন একটা আপনার রাউন্ড শেপ করা হয়েছে। জি, 2 সিটেও 3 সিটেও প্রত্যেকটা সিটের মাঝখানে আপনার একটু ঢেউ করা হয়েছে,
রাউন্ড শেপ করা আছে। টু সিটেও দেখেন রাউন্ডটা ঢেউ করা হয়েছে, ফোমটাও ওইভাবে ঢেউ করা, টোটালটাই।
ফোমটাও ঢেউ করা। এখানে আবার এই যে দুইটা বিট দিয়ে সিলি করা হয়েছে, অনেক সুন্দর লাগে।
জি, ফেব্রিক্সটা আমার কাছে খুব প্রিমিয়াম একটা ফেব্রিক্স মনে হচ্ছে এটা।
জি,
এটা কি সুইট ভেলভেট ভাই?
সুইট ভেলভেট। জি
Sweet velvet fabrics. Okay, চমৎকার 3 2 1, চমৎকার একটা সোফা সেট, বালিশ সহ, 6টা বালিশ রয়েছে, লেস করা রয়েছে, গ্যারান্টি টোটালটার উপরে গ্যারান্টি 20 বছর।
জি, 20 বছর।
প্রাইসটা কত নেবেন?
এটা 58,000 টাকা একদম।
58,000 টাকায় চমৎকার এই সোফা সেটটি আপনারা 20 বছরের গ্যারান্টি সহ একদম মানে কি বলবো যে বাদশাহী একটা সোফা সেট আপনি নিতে যাচ্ছেন আপনার বাড়িতে, এই সোফা সেটটা তাদের জন্য রিকমেন্ডেড থাকবে। খুবই দারুণ এবং কালারটা মানে খুবই ভদ্র কালার, স্ট্যান্ডার্ড একটা কালার।
জি
জি ধন্যবাদ। আমরা একটু ডিভানের দিকে যদি যাই,
জি, একটা ডিভান দেখিয়ে ইনশাল্লাহ শেষ করে দেবো ভিডিও।
এবং আদিল আফফান ফার্নিচার মানেই আপনারা জানেন সোফার রাজ্য। এখানে কিন্তু প্রচুর সোফার কালেকশন আছে, আপনাদের যার যেমন বাজেট ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। এখন দেখাচ্ছে এটা এক্সক্লুসিভ ডিভান, দেখেন চমৎকার। ভাই কি কাঠে করা?
জি, এটা নিম কাঠের উপর করা।
এটা নিম কাঠ। আমি তো কাঠ ভালো মতো চিনি না, এটা আমার কাছে মনে হচ্ছে সেগুন সেগুন লাগে। যাই হোক, জি নিম কাঠ, ওকে।
হ্যাঁ, সেগুনে কালার করা হয়েছে, এটা নিম কাঠের উপর করা। আপনার এটা একটা এই ডিভান সাধারণত অনেক বড় থাকে, তিনজন চারজন বসার মতো।
জি জি
এটা আপনার সিম্পল করছি আমি, একটু ছোট করছি।
জি,
এটা আপনার যে দুইজন বসা যাবে, তিনজন বসা যাবে, কিন্তু একটু চাপাচাপি হয়ে যাবে।
দুই চাপাচাপি হবে, দুইজন রিল্যাক্সে বসে একটু জায়গা থাকবে।
জি জি, এখানে দেখেন একটা ডিজাইন যে করছি, চাঁদের ডিজাইন করা হয়েছে।
জি,
এখানে আবার হাতে কাটে নকশা করা হয়েছে, গোল্ডেন কালার করা হয়েছে।
চাঁদের ডিজাইন। জি
আবার এখানে আপনার স্টোন ব্যবহার করা হয়েছে।
ওকে,
টোটালটাই ভেলভেট সুইট কাপড়, সিটে আছে আপনার semi rubber foam।
Semi rubber foam আছে, চমৎকার একটা ডিভান।
জি, এই যে পায়াগুলো দেখেন, এগুলো নকশা করা হয়েছে আপনার হাতে কাটে নকশা করা।
জি খুবই সুন্দর, এগুলা
এই যে আপনার একেবারে যে ছোটো জিনিস কিন্তু এমনি দেখতে অনেক সুন্দর লাগে।
দেখতে সুন্দর। এবং আসলে আপনি ছোট বলতেছেন না, অতটাও ছোট না ভাই, যদি একটু বসেন তাহলে কাস্টমাররা গেস করতে পারবে এটা আসলে।
জি জি, না বসা যাবে, আপনার তিনজন বসা যাবে, তিনজন বসা যাবে।
দেখেন তিনজন একটু চাপাচাপি হবে, দুইজন রিল্যাক্সে বসে মাঝখানে বালিশ দিতে পারবেন, বিষয়টা এরকম।
জি, একটু চাপাচাপি হবে, দুইজন ইজিলি। জি ইনশাল্লাহ।
এই যে বালিশ দেওয়ার পরেও কিন্তু দেখেন আরেকজন বসার মতো জায়গা আছে।
জি জি,
আর সবচেয়ে বড় কথা যে আপনার এই সাইজে নিতে হবে, this is not mandatory. আপনি এই সাইজে বড় চাচ্ছেন, রনি ভাইকে বললেই হবে, ওনারা তৈরি করে দিবে।
হ্যাঁ, এক্ষেত্রে দেওয়া যাবে। জি জি,
এনিওয়ে চমৎকার এই ডিভানটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা নিচ্ছি আমি 14,000 টাকা।
14,000 টাকা। এগুলাতে গ্যারান্টি দিচ্ছেন?
এটারও গ্যারেন্টি দিচ্ছি পুকে গুণের জন্য আজীবন।
পোকে গুণের জন্য আজীবন গ্যারান্টি।
জি
14,000 টাকায় চমৎকার এই ডিভানটি আপনারা নিতে পারবেন। ওকে, অসংখ্য ধন্যবাদ। প্রচুর সোফা রয়েছে আরও, যারা সোফা নিতে যাচ্ছে অর্ডার করার সিস্টেমটা আমাদের বলে দেন।
জি, অর্ডার করার সিস্টেমটা হচ্ছে যারা আসতে পারবে তো ইনশাল্লাহ আসলে আমরা খুশি হব, কারণ প্রচুর প্রোডাক্ট থাকে, ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব হয় না।
জি জি, ভিডিও অনেক বড় হয়ে যায়।
জি, আর যারা না আসতে পারবে তারাও যদি আগে একটা ভিডিও কল দেয়, দেখা যাইতেছে একটা পছন্দ করছে, ভিডিও কল দেওয়ার পরে আরেকটা পছন্দ হয়ে যায়, এই জন্য ভালো হবে।
জি জি
আর অর্ডার করার সিস্টেম আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।
জি
কুরিয়ারের টাকাটা আমরা অগ্রিম নেই। আর ঢাকার আশেপাশের জেলাতে আমাদের নিজের পিক আপ আছে, পিক আপ দ্বারা ডেলিভারি দিয়ে থাকি।
জি জি
যদি রেডি মাল থাকে ওইটা ডেলিভারি দিলে আমাদের কোনো অ্যাডভান্স লাগে না।
জি,
আর যদি কাস্টমার কাস্টমাইজ করে নিতে চায় কিন্তু আমার দোকানে নাই, 2 দিন পরে নিবে, তাহলে আমাকে কনফার্মের জন্য কিছু টাকা অ্যাডভান্স করা লাগে।
অ্যাডভান্স করতে হয়। সবচেয়ে বড় কথা আপনারা ভিডিও কল দিবেন, আগে যাচাই করবেন আপনি সঠিক জায়গায় আছেন কিনা।
জি,
আদিল আফফান ফার্নিচার অনলাইনে মনে হয় 5 বছর না, আপনি 5 বছরেরও বেশি সময় ধরে অনলাইনে বিজনেস করছে সুনামের সাথে, এবং অফলাইনে তো অবশ্যই একদম মেইন রোডের সাথে ওনাদের কিন্তু শোরুম।
আর একটু বেশি।
তো আপনারা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যারা আপনার পছন্দের সোফা সেটগুলো নিতে যাচ্ছেন একটা রেপুটেড প্রমিনেন্ট কোম্পানির কাছ থেকে, তারা অবশ্যই ভিডিও কল দিয়ে আগে একটু যাচাই করবেন আপনি সঠিক জায়গায় ফোন দিচ্ছেন কিনা।
জি
হয় রনি ভাইকে দেখবেন, ওই যে ওই পাশে জজ ভাই আছে, জজ ভাইকে দেখবেন, অথবা এই শোরুমটা দেখবেন। দেখার পরে তারপর আপনি অর্ডারটা কনফার্ম করবেন, ইনশাল্লাহ সঠিক জায়গা থেকে আপনি সঠিক পণ্য নিতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।